সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি আপনাদের মাঝে আর আরও একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে সে ছোটবেলার স্মৃতি। আমরা যখন ছোট ছিলাম এসব ধরনের খেলা আমরা খেলতাম, এই খেলাটা আমরা খেলতাম। এটা আপনারা অবশ্য জানেন এই খেলাটার নাম কি। তারপরেও এক এক এলাকায় এক এক নামে পরিচিত এই খেলাটা। তা আমাদের কুমিল্লা ভাষায় আমরা এই খেলাটাকে রেডিকোট বলে থাকি। তো আমরা যখন ছোট ছিলাম তখন এই খেলাটা অনেক খেলছি। এখন সচরাচর চোখে পড়ে না। আজকে চোখের সামনে এলাকার বাড়ির ছোট ভাই ব্রাদার, ভাই ভাইস্তা সবাই মিলে খেলাধুলা করতেছিল, তখন আমি ছিলাম। তো ভাবলাম একটা ভিডিও ধারণ করি, শুধু আমি দেখবো কেন, আপনারাও দেখেন, আপনারা দেখে আপনাদেরও শৈশবের কথা মনে হবে, তাই এই ভিডিওটা ধারণ করা। আসলে ফার্স্টে ভিডিও ভিডিও করে পরে ভয়েস দিয়ে হয়তো ওই রকম পরিপূর্ণভাবে বলা যায় না। তো তারপরে যদি কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই খেলাটা কে কে খেলেছেন ছোটোবেলা, কার কার স্মরণে আছে, যদি এরকম কেউ থেকে থাকেন অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করে কমেন্টসের মাধ্যমে জানিয়ে যাবেন। তো আপনাদের আপনারা ভিডিওটা দেখেন, আমি ভিডিওটা অবশ্য দীর্ঘ করব না। ভিডিওটা দেখেন আর যদি ভালো লাগে সাপোর্ট করবেন, যাতে আপনাদের মাঝে পরবর্তীতে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। এই যে এখানে খেলাধুলা করতেছে, আসলে ওরা অনেক ছোট, কিন্তু ওরা এখনো বুঝে না যে এই সময়টা, এই খেলাগুলো তাদের জন্য কত মূল্যবান, কত স্মরণীয়। আমরা যারা এখন এই সময়টা পার করে চলে আসছি তারা হয়তো বলতে পারে যে এই সময়টা, এই বয়সটা কি ছিল। আসলে আমরা বড় যারা আছে তারা অনেকেই অনেক সময় মনে পড়ে সেই শৈশবে ফিরে যাওয়ার জন্য, কিন্তু এই পৃথিবীটা কখনোই হতে দেয় না বা এটা কখনোই সম্ভব না। তা আসলে মনের ভিতরে অনেকটাই ভরা ক্লান্ত নিয়ে এই কথাগুলো বলা। তা আসলে ইচ্ছা হয় তাদের মতো আবারও শিশু হয়ে যায়, তাদের জায়গায় আবারও পৌঁছে যায়। তো ভিডিওটা দেখেন, ভিডিওটার ভিতরে অনেক কথাই বললাম। কারো মনে যদি কোনো কষ্ট থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।